Shwapno মানেই সেভিংস। আপনি কি লক্ষ্য করেছেন আপনার ইনভয়েসে কিন্তু দেয়া থাকে আপনি আজকের দিনে মোট কত টাকা সেভ করেছেন? Your total savings today একশো চোদ্দ টাকা। আমি তো আজকে বাজার করে একশো চোদ্দ টাকা সেভ করে ফেললাম। আপনার ইনভয়েসটা লক্ষ্য করুন, আপনি কত টাকা সেভ করলেন বাজার করে, আর নিচের কমেন্ট সেকশনে জানিয়ে দিন। Thank you. এ তো ছিল আমার এক্সপেরিয়েন্স। চলুন দেখে আসি স্বপ্ন গ্রাহকের এক্সপেরিয়েন্স। ম্যাডাম, মাসের বাজার করেছেন, আমি একটু ইনভয়েসে আপনার দেখতে পাচ্ছি যে your total savings today, মানে আপনি আজকে বাজার করে কত টাকা সেভ করেছেন দেখা যাচ্ছে। কত টাকা?
Sixty four one sixty four.
One sixty four টাকা। তো এই যে বাজার করার সাথে ইনস্ট্যান্ট জেনে গেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
আহ, আপনারা ভালো করছেন, আরো ভালো করেন।
এবং ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, আপনি এখন বাজার করলেন, এখনই জানতে পারলেন আপনার টোটাল সেভিংটা কত।
জি জি অ্যাবসলিউটলি।
ম্যাডাম, বাজার করতে এসে স্বপ্ন আপনার কেমন পছন্দ?
স্বপ্ন আমার ফার্স্ট চয়েস, তো আমি সবসময় মাসের বাজেটটা স্বপ্ন থেকেই করি। সবকিছু একসাথে পাওয়া যায়, so it's very convenient here.